কচু তুলে কি মাছ পাওয়া যায় না, উঠা উঠা ভালো করে উঠা। তো দেখি কি মাছ পায়। তো পরিষ্কার করা হচ্ছে কচুগুলো। কাঁকড়া উঠছে কোথায়? তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা ছোট্ট একটা কাঁকড়া উঠছে। হ্যাঁ, এই বড় বাইম উঠছে। তো বন্ধুরা একটা কিন্তু বড় বাইম মাছ উঠছে, দেখতে পাচ্ছ। এই তো একটা বাইমই উঠছে। এ ভালো করে ধর ওদিকে, আরে ওদিকে ভালো করে ধর, আর বাইম মাছটা মার।
এদিকে আসলে
একটা লাঠি নিয়ে আয়, কিতে মারবো?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কচু তুলে কিন্তু বাইম মাছ পেলাম। এটা balurghat আত্রাই নদী।
লাঠি নিয়ে আসে না,
এই তো,
কালার চেঞ্জ করে তোমরা
হ্যাঁ আরে মার মার বাইমটা মার না,
লাঠিটা নিয়ে আয়,
এই সিঙ্গেল দেখ কালার
লাঠি লাগবে। ওই ধর, তুই ধর, আমি বাস নিয়ে
ধর ধর ধর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাইম মাছটা কিন্তু মারা হচ্ছে, না তাহলে বালতিতে রাখলে কিন্তু চলে যাবে।
কাটা খাস নাইলে
তো তাই মাছটাকে মেরে বালতিতে রাখা হবে। রাখ।
মরে নাই তো,
এই তো বাইম মাছ রাখা হলো বন্ধুরা ধরে।
এই মরে নাই তো।
এ মরে নাই, মরে নাই তো।
না, ফালা মরেই তো না ভাই, কিভাবে ধরলি? ফালা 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 ফালা।
হ্যাঁ, এত বাড়ি খেলেও তো মরলো না, লাগছে তো।
হ্যাঁ আকরি কথা। হ্যাঁ তো
হ্যাঁ না, আমি মারিস রাখ, দৌড়া।
এক পটকা দুই পটকা মারো না মরেছে পাঁচের মধ্যে।
জাল জানি না রে, ওবে করে।
এইটা নিয়ে যাচ্ছি, এবার দেখ মার দেখ, হাতের মধ্যে নেবো, এখানকার মধ্যে মার খাবে।
আরে ভালো করে মার। তো বন্ধুরা এবার কিন্তু বালতিতে রাখা হবে। নে রাখ, রাখ। হ্যাঁ এই তো রাখা হলো।